তো এই মুহূর্তে মহিলাদের জন্য আরও বড় একটি সুসংবাদ, এবার সুসংবাদ এসেছে কেন্দ্র সরকারের পক্ষ থেকে। কারণ কেন্দ্র সরকারের পক্ষ থেকে এবার মহিলাদেরকে দেওয়া হবে ৩০০০ টাকা করে প্রত্যেক মাসে মাসে, অর্থাৎ প্রত্যেক কিস্তিতে মহিলারা ৩০০০ টাকা করে এবার থেকে পাবে। আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের রাজ্যে চালু রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যেটি রাজ্য সরকার সুবিধা দেয়। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে মাসে বর্তমানে মহিলারা ১২০০ টাকা এবং ১০০০ টাকা করে পাচ্ছে। এই মহিলাদের জন্যই এবার কেন্দ্র সরকারও নিয়েছে বড় উদ্যোগ, কারণ এই মহিলাদেরকে কেন্দ্র সরকারের পক্ষ থেকে এবার দেওয়া হবে ৩০০০ টাকা করে। আর শুধু এই মহিলারা নয়, বাকিদেরকেও কিন্তু এই প্রকল্পের মাধ্যমে ৩০০০ টাকা করে প্রত্যেক মাসে মাসে দেওয়া হবে। আর এই প্রকল্পটি শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, সারা দেশ জুড়ে চালু করেছে কেন্দ্র সরকার। তাই বুঝতেই পারছেন, আপনি যদি পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের যে কোনো এক রাজ্যের বাসিন্দা হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কি এই প্রকল্প, কিভাবে এই প্রকল্পে আপনারা আপনাদের নাম তুলবেন, এই প্রকল্পে আবেদন করার জন্য কি কি যোগ্যতা প্রয়োজন। এরই পাশাপাশি আপনাদের জানাবো এই প্রকল্পে আবেদন করতে হলে কি কি ডকুমেন্টস বা নথিপত্র আপনার লাগবে, এই সমস্ত তথ্যই আপনারা A to Z এই ভিডিওতে জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন মহিলাদের জন্য নতুন এই প্রকল্পের বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন, এবার কেন্দ্র সরকারের এই প্রকল্পে প্রত্যেক মাসে মাসে পাবেন ৩০০০ টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন আপনারা যারা যারা ইতিমধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, আপনাদেরও কিন্তু সুযোগ রয়েছে, আপনারাও কেন্দ্র সরকারের পক্ষ থেকে আরও ৩০০০ টাকা করে প্রত্যেক মাসে মাসে পাবেন। কি জানিয়েছে দেখুন, কি এই প্রকল্প, কিভাবে আবেদন করবেন। বলেছে, সাধারণ মানুষের দৈনন্দিন জীবন যাতে আরও সুন্দর ও সহজ সরল হয়, এর জন্য বিভিন্ন রকম প্রকল্পের মাধ্যমে সুযোগ সুবিধা দেয় সরকার। এর মধ্যে কিছু প্রকল্প রয়েছে কেন্দ্র সরকারের, আবার কিছু প্রকল্প রয়েছে রাজ্য সরকারের। যেমন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সবচেয়ে জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ একটি প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যার মাধ্যমে মহিলারা বর্তমানে সরাসরি তাদের অ্যাকাউন্টে টাকা পাচ্ছে প্রত্যেক মাসে মাসে। এক্ষেত্রে মহিলাদের অ্যাকাউন্টে ১০০০ টাকা এবং ১২০০ টাকা করে সরকার থেকে দেওয়া হচ্ছে।
এবার এই মহিলাদের জন্যই আরও সুসংবাদ হলো কেন্দ্র সরকারের পক্ষ থেকেও। কেন্দ্র সরকারের একটি প্রকল্পে এখন থেকে সুবিধা নিতে পারবে এই মহিলারা। আর এই প্রকল্পে তারা শুধু 1000 বা 1200 টাকা করে নয়, সরাসরি 3000 টাকা করে পাবে। তাদের অ্যাকাউন্টে প্রত্যেক মাসে মাসে 3000 টাকা করে আসবে এই প্রকল্পের মাধ্যমে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তা বা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে, এই সমস্ত মহিলারাও কেন্দ্র সরকারের এই প্রকল্পের সুবিধা নিতে পারবে। অর্থাৎ কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয়ের থেকেই কিন্তু তারা টাকা পাবে। আর এক্ষেত্রে জানাতে চাই যে কেন্দ্র সরকারের এই প্রকল্পটির মাধ্যমে শুধুমাত্র মহিলারা নয়, পুরুষরাও সুবিধা নিতে পারবে। আপনারা জানেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রয়েছে, তার থেকে কিন্তু শুধুমাত্র মহিলারাই সুবিধা পায়, অর্থাৎ মহিলাদেরকে এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া হয়। কিন্তু এই প্রকল্পের ক্ষেত্রে শুধু মহিলারা নয়, পুরুষরাও টাকা পাবে। কি বলেছে? অর্থাৎ পুরুষরা প্রত্যেক মাসে মাসে 2000 এবং 3000 টাকা করে তাদের অ্যাকাউন্টে পাবে। পরিষ্কারভাবে বুঝতে পারছেন? এরপর চলুন দেখে নিই যে কীভাবে আবেদন করবেন এই প্রকল্পের জন্য, আপনার কি কি কাগজপত্র লাগবে। বলেছে আবেদনের জন্য কি কি কাগজপত্র লাগবে। এই প্রকল্পে আবেদন করতে গেলে আবেদনকারীকে বেশ কিছু নথিপত্র রেডি করে রাখতে হবে। এগুলি হলো আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট, একটি পাসপোর্ট মাপের ছবি। অর্থাৎ এই কয়েকটি ডকুমেন্টস কিন্তু আপনার লাগবে। এরই পাশাপাশি একটি মোবাইল নাম্বার লাগবে। বুঝতে পারছেন? এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে গিয়ে এবার আপনারা কোথায় আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন, দেখুন বলেছে কিভাবে এই প্রকল্পে আবেদন করবেন, অর্থাৎ আবেদন পদ্ধতি কি রয়েছে। কেন্দ্র সরকারের এই প্রকল্পে যারা যারা নাম তুলতে চান তারা খুব সহজে এটি করতে পারবেন। এক্ষেত্রে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো সহ আপনারা আপনাদের নিকটস্থ কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকে যোগাযোগ করবেন। সেখানে গিয়েই APY form আপনাদের পূরণ করে জমা করতে হবে। বুঝতে পারছেন? তাহলেই কিন্তু আপনার আবেদন সম্পন্ন হবে। এবার আপনারা জেনে নিন যে এই প্রকল্পটিতে কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা যোগ্য, প্রকল্পের শর্ত কী রয়েছে। বলেছে যে কোনো প্রকল্পের মতো এই প্রকল্পটিরও বিশেষ কিছু শর্ত রয়েছে। এই শর্তের মধ্যে থাকলে তবেই প্রকল্পের সুবিধা পাওয়া যাবে। বুঝতে পারছেন? প্রকল্পের এই শর্তগুলো কিন্তু আপনাকে অবশ্যই মানতে হবে, তাহলেই কিন্তু আপনি এই টাকা পাবেন। প্রথমেই দেখুন কি বলেছে, আবেদনকারীকে অবশ্যই 18 থেকে 40 বছর বয়সের মধ্যে হতে হবে। 40 বছর বয়সের বেশি হলে কিন্তু আপনি নাম নথিভুক্ত করতে পারবেন না। দ্বিতীয় ক্ষেত্রে বলেছে একটি নির্দিষ্ট সময়ের জন্য ন্যূনতম মাসিক অর্থ জমা করতে হবে। এবং তৃতীয় ক্ষেত্রে বলেছে এক্ষেত্রে 1000 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত কিন্তু সুবিধা নেওয়া যায়। উপভোক্তা তার নিজের ইচ্ছে মতন কিন্তু সুবিধা নিতে পারবে, যেটি সে চায়।
এরপর দেখুন যে ৩০০০ টাকা করে প্রত্যেক মাসে পেতে হলে মাসিক অর্থের জমার পরিমাণ হবে ১২৬ টাকা করে। তবে বয়স কম বেশি অনুসারে এই জমার পরিমাণও কিছুটা কম বেশি হয়ে থাকে। তবে যারা যারা ১৮ বছরের কাছাকাছি বয়সে আবেদন করবে তাদের ১২৬ টাকা প্রত্যেক মাসে জমা করতে হবে। তাহলে ৬০ বছর বয়স হলে প্রত্যেক মাসে মাসে ৩০০০ টাকা করে পেনশন পাওয়া যাবে এই প্রকল্পের মাধ্যমে। আর এই উপভোক্তা যতদিন বাঁচবে ততদিন পর্যন্ত কিন্তু মাসে মাসে এই টাকা পেতে থাকবে। বুঝতে পারছেন, এই যে ৩০০০ টাকা করে আপনারা পাবেন, এটা কিন্তু সারা জীবন আপনাদের অ্যাকাউন্টে আসবে। আপনারা যতদিন বাঁচবেন প্রত্যেক মাসে মাসে এই টাকা কিন্তু দিতে থাকবে কেন্দ্র সরকার। তবে অবশ্যই এর জন্য আপনাকে উপরোক্ত নিয়মগুলো মেনে কিন্তু নাম তুলতে হবে। পরিষ্কারভাবে বুঝতে পারছেন? এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।